আমাকে একটা মেয়ে প্রপোজ করেছে, প্রপোজ করেছে।
ফোঁস করেছে?
আরে ফোস বলছি না, ফোস করেনি, বলছি প্রপোজ করেছে, প্রপোজ।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
এই এই কানারে ধর, ধর ওটাকে।
এই কালা কালা কালা, জানিস তো একটা একটা ঘটনা ঘটে গেছে বুঝলি তো।
হ্যাঁ, কি কি হয়েছে?
আমাকে একটা মেয়ে প্রপোজ করেছে, প্রপোজ করেছে।
ফোঁস করেছে?
আরে ফোস বলছি না, ফোস করেনি, বলছি প্রপোজ করেছে, প্রপোজ।
কে ফোঁস করেছে?
শালা কালা কি দিয়ে কি করা যায় বলতো? বলছি বলছি প্রপোজ করেছে, প্রপোজ।
কে ফোঁস করেছে?
একটা মেয়ে, মেয়ে,
মেয়ে ফোঁস করেছে?
আরে একটা মেয়ে প্রপোজ করেছে, প্রপোজ করেছে।
ও প্রপোজ করেছে।
হ্যাঁ, আমাকে বলেছে I love you, জানিস তো?
কি শুনতে পেলাম না, কি বলেছে?
ও ও ওয়াও না, I love you, I love you,
O I love you বলেছে।
I love you বলেছে একটা মেয়ে। তো হ্যাঁ, খুব ভালো দেখতে মেয়েটাকে।
তুই কি করে দেখলি? তুই তো কানা।
আরে আমি দেখিনি, দেখিনি, মেয়েটা বলেছে, নিজে বলেছে।
এ এত আস্তে কেন বলিস, জোরে বল না।
বলছে মেয়েটা আমাকে বলেছে ও মেয়েটা নাকি খুব ফাটাফাটি দেখতে।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি দেখতে,
আস্তে বলবি না, জোরে জোরে বল।
মেয়েটা ফাটাফাটি দেখতে।
এই তা বল আজকে একটু আস্তে।
এই মেয়েটা তো আজকে আসতে পারবে না, বুঝলি?
কি বললি?
বলছি মেয়েটা আজকে আসতে পারবে না।
হ্যাঁ পারবে না?
না, আসতে পারবে না আজকে।
কেন?
হ্যাঁ, আরে মেয়েটা আসতে পারবে না কারণ হচ্ছে মেয়েটা তো কানা।
হ্যাঁ, কানার সঙ্গে কানাই জুটেছে। এই চল চল, ধর কানাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা চা।